আদমের স্মরণ ছিল না যে এই গাছ নিষিদ্ধ স্মরণে ছিল না এই জন্য খেয়েছেন তাহলে শিখেছেন তুমি বলো রোজার দিন স্মরণে নাই যে রোজা প্যাট ভর্তি করে ভাত খেয়ে ফেলেছে ভাত তো খেয়েছে খেয়েছে পরে ফলও খেয়েছে মিষ্টিও খেয়েছে তাই না পরে পান চাপাচ্ছে ওই সময় খেয়াল হয়েছে যে হ্যাঁ আমি তো রোজা হুকুম কি তোমার খাওয়া দাওয়াও ঠিক আছে রোজাও ঠিক আছে কি কারণে এ আয়তের কারণে তো আল্লাহ তালাকে সুক্রিয়া জানাচ্ছি যিনি সর্বশক্তিমান তার ইনফিনিটি ক্ষমতা তিনি বাংলাদেশে আমাদেরকে দেখিয়েছেন এটা আমাদের কল্পনার বাইরে ছিল এটা সরকারেরও কল্পনার বাইরে ছিল সকল বাহিনীর কল্পনার বাইরে ছিল যারা এই সরকারটাকে ওই সরকারটাকে চালিয়েছিল তারাও বুঝতে পারেনি তাদেরও কল্পনার বাইরে ছিল কেন ছিল কারণ জিনিসটা কে করেছেন ও তা হোমল্ল হোমিন হাইসোলাম আল্লাহ আক্রমণটা সানিয়েছেন এমন এক পয়েন্ট থেকে যেই পয়েন্ট থেকে আক্রমণ আসতে পারে কেউ ঘুনাক্ষণেও কল্পনা করতে তারা পারেন। কয়না হাতি গেল রসাতল ছাগি বলে কত জল হাতিরা পারেনি যে সরকারকে হঠাৎ বাচ্চারা নাকি হবে এদেরকে হিসেবেই ধরেনি কেউ এই বে হিসেবের পয়েন্ট থেকেই কিন্তু হিসাব করা জিনিসটা আল্লাহ করেছেন যাক আমাদের সেদিনের খোদ বাটি আল্লাহ কবুল করেছেন আমরা স্বাধীন হয়েছি স্বাধীন বাংলাদেশ আল্লাহ কাছে চেয়েছি তিনি দিয়েছেন হে আল্লাহ ফালাকাল হামদু করলো অলাকাশাক্র করলো শক্র করলো আর দুইটা ছিল সমৃদ্ধ বাংলাদেশ আপনারা সবর করেন ইনশাল্লাহ আপনারা ভালো কাজ করেন আল্লাহ মান্না সালোয়ার মতো খাওয়াবে ইনশাল্লাহ আপনারা একটু শুধু ভালো হন হাতে করবে হাতের কাম মুখে লইবে আল্লাহর নাম আপনারা এই ধারায় অগ্রসর হন আল্লাহ খাওয়াবেন সমৃদ্ধিও আসবে নিরাপত্তাও আসবে ইনশাল্লাহ কে দেবেন আল্লাহ দেবেন সর্বশেষ যে আয়াতটি পড়েছিলাম সুরাল বঁকরার শেষ মহিমান্বিত দুটি আয়াত দুটি আয়তার একটি আমি পড়েছি নবীজি বলেছেন মন করা আল তফসির আখের হাদিস যে কোরআনে করিমের সুর আল বাকরার শেষ দুই আয়াত যদি কেউ কোনো রাতে পড়ে সেই রাত আর তার কোনো নিরাপত্তাজনিত কোনো চিন্তা করতে হবে না যথেষ্ট তার জন্য তো আমাদের ভুল ভ্রান্তিগুলো যাতে আল্লাহ ক্ষমা করে দেন আমরা যে ভুলগুলো করছি সেটা ক্ষমা হয়ে গেলে আল্লাহর সাহায্য নসরত রিজিক আসতে আর কোনো বাধা এই দেশে নাই আমাদের রান্না আপনি আমাদেরকে পাকড়াও করেন না যদি আমরা ভুলে যাওয়ার কারণে স্মরণে নাই এই কারণে কোনো অন্যায় করে ফেলি আদমের স্মরণ ছিল না যে এই গাছ নিষিদ্ধ স্মরণের ছিল না এই জন্য খেয়েছেন শিখেছেন তুমি বলো রোজার দিন স্মরণে নাই যে রোজা প্যাট ভর্তি করে ভাত খেয়ে ফেলেছে ভাত তো খেয়েছে খেয়েছে পরে ফলও খেয়েছে মিষ্টিও খেয়েছে তাই না পরে পান চাপাচ্ছে ওই সময় খেয়াল হয়েছে যে হা আমি তো রোজা হুকুম কি তোমার খাওয়া দাওয়াও ঠিক আছে রোজাও ঠিক আছে কি কারণে এ আয়াতের কারণে লা খেয়েছে না আমাদের যদি মনে না থাকে স্মরণে না থাকে এই কারণে কোনো কিছু করে ফেলি তুমি কিন্তু আইনের আওতায় না ওইটা বিচার করো না আল্লাহ ও আমার হাবিবের উন্মতের জন্য তারা মনে না থাকলে কোনো বিচার নাই ন হওয়া আও ইন্যাশি না অথবা যদি আমি করতে চেয়েছি এইটা হয়ে গেছে আর একটা গাড়িটা আমি ড্রাইভ দিয়েছি এদিকে পাঁচার জন্য কিন্তু ওইদিকে গাড়িটা আরেকটার সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তা আল্লাহ মাফ করে দাও আল্লাহ করেন যে আমি মাফ করে দিলাম কারণ ইচ্ছাকৃত ভুল ছিল না ইচ্ছাকৃত ভুল ছিল না তীর মেরেছে হরিণকে গিয়ে লেগেছে একজন মানুষের গায়ে তাই না মিস্টেক হয়েছে তার ইচ্ছা ছিল না মানুষকে মারা কিন্তু মিস্টেক এটা মাফ এটা কি এটা মাফ যদিও সেটা সেখানে দিয়ে দিতে হয় মরে গেলে রক্ত মূল্য দিতে হয় কতলে খাতা যেহেতু মানুষ তো একটা মানুষ মূল্যে তার একটা চিত্ত তো আছে আমাদের উপরে কোনো এমন আইন বিধানের বোঝা চাপান না যেমন আইন বিধানের বোঝা অতীত জাতির উপরে চাপিয়েছিলেন ইহুদি জাতি নতুন জামা পরে যদি পেশাব করতে গেছে যে কোনো ড্রেস পরে পেশাব করতে গেছে তার ড্রেসের মধ্যে একটু পেশাব লেগে গেছে ওটা কেসি দিয়ে কেটে ফেলে দিতে হবে ওটা ধুলে পাক হবে না সহজ না কঠিন কত বড় কঠিন কত বড় কঠিন একজন কবিরাগুনা করে ফেলেছে একটা ইয়াবা ট্যাবলেট খেয়ে ফেলেছে বা একটা মাদক দ্রব্য সেবন করে ফেলেছে কবিরা ইহুদিদের ধর্মে আল্লাহর আইন ছিল এখন তোমাকে মৃত্যুদণ্ড দিতে হবে তাহলে তোমার এই গুণা মাফ হবে তবা কবুল হবে ইলা তোমরা তোমাদের সস্তার কাছে তবা করো পদ্ধতি কি তুলু আনফুসাকুম নিজেকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে হবে মৃত্যুদণ্ড গ্রহণ করতে হবে আল্লাহর সহজ না কঠিন আর এই জন্য কি এক কেজি মদ খেয়েও মনের মধ্যে আসছে না আরে ভুল করেছে আল্লাহ তুমি মাফ করে দাও আমি জীবনে আর খাব না আচ্ছা যাও যা বন্ধা জীবনে আর খান আমি মাফ করে দিলাম বিধানগুলি কত সহজ পেয়েছেন আল্লাহ আকবর অতীতের কোনো কুরবানি কেউ খেতে পারত না আপনি হাজার কোটি টাকার কোটি কোটি প্রাণী কুরবানি করেছেন আকাশ থেকে আগুন এসে খেয়ে ফেলতো আর আপনারা কি ফ্রিজ কিনতেছেন কোরবানির সময় যে পুরোটাই খাবো যা বান্দা তোর যখন তুই যখন এত খাউয়াল টাইপের যে খা গুণা তো হবে না হয়তো একটু একটু ভদ্রজনচিত হলো না আর কি আল্লাহর খুব পছন্দের কাজটা হলো না কিন্তু গুণা তো নাই যেহেতু তুমি আল্লাহর নামে দিয়ে দিয়েছো আর তোমার হয়তো অভাব থাকতে পারে লোভ বেশি আছে খেয়ে ফেলছো তিন ভাগ কর ভাগ ও দেওয়া তো মুস্তাহাব ওটা ফরজ না ওটা কি না ফরজ না তো দেখেন আপনারটা আগুনে জ্বালায় না আপনি নিজে খেয়ে ফেলেন অন্য হওয়ার সহজ না কঠিন আমাদের জন্য এইটা বিগত ফ্যাসিবাদ সময়ে কত কঠিন হয়েছিল আমাদের জন্য আমি যখন যেদিন বিমানবন্দর পার হয়েছিলাম ঢাকা বিমানবন্দর পার হয়েছিলাম আমি কাউকে বলিনি যে আমি দেশের বাইরে যাচ্ছি বিমানে উঠছি তারপরেও বলি নাই যে আমি যাচ্ছি বিমান যখন আকাশে উঠছে যখন আমি বুঝছি যে এইবার আর আমাকে ধরতে পারবে না তখন ফোন করেছি ভাই আমি কিন্তু গেলাম তাহলে সেই সেই বিধানটা কঠিন ছিল না এখন তো আল্লাহ এরকম কঠিন কোনো জালিমি বিধান আমাদের উপরে তুমি আর চাপিয়ে দিও না যে আমরা নিজের দেশেই প্রবাসী হয়ে যাই নিজের ঘরেই প্রবাসী হয়ে যাই এমনটা যাতে না হয় এমন বিধিবিধান আর আমরা আমাদেরকে তুমি দিও না কত কঠিন রে ভাই একটা বাড়ি করতে গেলে কত রকমের আইন আদালত কত রকমের টাকা দাও এরপরও হয় না আর যদি দাঁড়িয়ে থাকে টুপি থাকে তো তো হবেই না তাই না তো এগুলি কঠিন ছিল না আমাদের গুণা আছে আমাদের খাতা আছে ওই জন্য কঠিন ছিল এখন দোয়া হইল আল্লাহ ওই রকম কোনো অতীত জাতির উপরে যেমন চাপিয়েছেন বা আমরা অন্যায় করার কারণে যেমন আমাদের উপরও চেপেছিল এই রকম শক্ত কঠিন বিধান যাতে আর আমাদের উপরে এই বাংলাদেশে না আসে এই জন্য এই দোয়াটা ঘন ঘন পড়বেন সবাই রব্বানা ওলা তাহমেলা আলাই না এসরন কামা হামল তাহু না মিন কবলিনা একটা মাহফিল করতে গেলে বিশেষ করে যদি তাফসির মাহফিল হয় তাই তো এই থানায় যাও উনি কইবেন না ওই যে ডিসির কাছে যাও তো উনি কইবেন না এনএসএর কাছে রিপোর্ট আনো আপনারা কারা এইটা লাগবে ওইটা লাগবে আহা কত কঠিন বিধান ছিল না আল্লাহ এই কঠিন আইন জালিমি বিধান আর দিও না আমার এক বন্ধু উনি মুক্ত পড়াবেন এটার জন্য একটা আমক্ত ফাউন্ডেশন একটা কোরআনের ফাউন্ডেশন করার জন্য সরকারের কাছে দিয়েছিল তিন বছর ঘুরিয়ে ফিরিয়ে শেষ তিন বছর পরে রিজেক্ট কয় যে এই দেশে ইসলামের উপকার হয় এমন কিছু আমরা অনুমোদন দেব না কতটা কঠিন ছিল আমাদের জীবনটা আর আজকে মাহফিল করেন কোনো পারমিশন নাই ডক্টর ইনুস সাহেব বলে দিয়েছেন যে যেখানে পারেন আলেমদের কোনো পারমিশন লাগবে না বলে রাখি আলেমদের উপরে কোনো মামলা থাকলে সরকার আপনি দায়িত্ব নিয়ে এগুলি তুলে দেন এই মামলাগুলোর ব্যাপারে আসমানে আসবে। আসবে। মামলা রাখতে পারবেন আলেমরা এই বাগানের খাদে মানব বাগানের সবচেয়ে বড় নবীর ওয়ারিস তারা নাকি নবীর ওয়ারিশ সরকার ডাইরেক্ট মামলা করেছে আলেমদেরকে আবার ইনডাইরেক্ট পাবলিক দিয়েও করিয়েছে আমাকে যেটা দিয়েছিল সরকারেরটা দিয়েছে পরে গ্রেপ্তার করে পরের দিন এক পাবলিক দিয়ে মামলা করিয়ে আমাকে জেলে আটকেছে কারণ আমাকে আটকাবার কোনো পথ নাই সেই রেজিমের ওই পাবলিক মামলাগুলো রয়ের মামলা ঠিক নয় কি হিন্দুস্তানি দালালদের মামলা এই দেশকে যারা কলোনি বানাতে চায় দাস দাসী বানাতে চায় তাদের মামলা এগুলি সব বাতিল এগুলি বাতিল এগুলি এগুলি সব ডিলেট করে দেন কারো কোনো অভিযোগ থাকলে নতুন করে তারা আইন আদালত চিন্তা করবে জেনুইন কোনো অভিযোগ থাকলে ওই রেজিমের ওই সময়ের আমরা জানি কিভাবে কি করেছিল কত ভাবে আমাদেরকে নির্যাতন করেছিল আল্লাহ তালা আমাদেরকে ওই কঠিন আইন বিধানের জাতাকল থেকে স্টিম রোলার থেকে হেফাজত করেছেন আর যাতে আমরা সেটার খপ পরে না পড়ি আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করেন রব্বানা মালা রব্লা হে আল্লাহ এমন বড় বড় বালা মুসিবত আমাদের উপরে চাপিয়ে দেন না যেটা সহ্য করার ক্ষমতা আমাদের নাই বিরাট ভূমিকম্প তাই না বিরাট দুর্ভিক্ষ বিরাট সাইক্লোন করোনার মতো বা তার চেয়েও আরও মারাত্মক মহামারী এগুলি হলো এর লাস্ট আয়াতের মর্মিলাম তাল এই ধরনের মহাযুদ্ধ মহামারী দুর্ভিক্ষ ভূমিকম্প সাইক্লোন যেগুলি সহ্য করার ক্ষমতা নাই এগুলি দিও না আল্লাহ আমাদের উপরে আন্না। তোমার যা পাওনা আছে তুমি পাওনাগুলি ছেড়ে দাও পাওনা যা আছে এটা ছেড়ে দাও অক ফেললো না আর আমরা গুনা যা করেছি ওটা মাফ করে দাও ক্ষমা করে দাও তোমার পাওনা ছেড়ে দিয়ে আমাদের গুণা ক্ষমা করে দিয়ে আমাদেরকে ফেলে দিও না ওর না রহমতের কিছু হাদিয়াও আমাদেরকে দাও আমাদের কিছু দাও আন্তা মাওলা না তুমি আমাদের অভিভাবক সাহায্যকারী আমাদের মাওলা মালিক ফনসর না আলাল কৌমিল কাফিরিন অবিশ্বাসীদের উপর আমাদেরকে তুমি বিজয়ী করো সাহায্য করো আল্লাহ আকবর سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك أقول قولي هذا وأستغفر الله لي ولكم فاستغفروه وأتوبوا إليه إنه هو الغفور الرحيم الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه ملء السماوات وملء الارض وما بينهما وملء ما شئت من شيء بعد اهل الثناء والمجد احق ما قال العبد وكلنا لك عبد اللهم لا مانع لما اعطيت لا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد সম্মানিত মুসল্লি অনেকেরাম বিশেষ করে আমাদের তরুণ ভাইরা আমাদের কোনো আনুসন্নার জ্ঞানে আল্লাহ নাজিল করা ওয়াহির জ্ঞানে নবীগণের রেখে যাওয়া জ্ঞানে নিরাপত্তা হলো এক নম্বর সেফটি ফার্স্ট আর এবাদত বন্দিগি সেটাই বড় পয়েন্ট সেটা মূল্যবান বেশি কিন্তু সেটা নিরাপত্তার পরে আসে নিরাপত্তার পরে সেটা দুই নম্বরে আসে এক নম্বরে নিরাপত্তা অজু আর নামাজের মধ্যে কোনটা আগে অজু আগে কিন্তু দাম কি অজুর বেশি না নামাজের বেশি অবশ্যই সালাদ সর্বশ্রেষ্ঠ এবাদত কিন্তু সেটা করতে হলে আগে কি লাগে অজু না থাকলে অজুর ব্যবস্থা না থাকলে তাই লাগে লাগে তো হ্যাঁ এইরকম ধর্ম পালন করতে হলে একটা নিরাপদ দেশ লাগে না কি লাগে না আজকে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা ঠিকমতো মতো জামাত করতে পারে মসজিদে তো নাই সব গুঁড়িয়ে দিয়েছে আর মসজিদে গিয়ে সালাত পড়তে গেলে বোম আমার ওখানে শেষ করে দেয় যে অবস্থা ঠিক নয় কি তো নিরাপত্তা না থাকলে কি সালাত ঠিক মতো পরা যায় হ্যাঁ নিরাপত্তা না থাকলে আপনি রুজি রোজগার করা যায় নিরাপত্তা না থাকলে ঠিকমতো কি সিয়াম পালন করা যায় যাদের পাসপোর্টে নাই ওই দেশে তো কারো পাসপোর্ট নাই। তাহলে সেটা কি দেশের সীমানার বাইরে হজের জন্য জামাটা সহজ না কঠিন কঠিন কোনো দেশে গেলে দিনের পর দিন তার বিমানবন্দরে ভরে থাকতে হয় কারণ পাসপোর্ট নাই কে নেবে কিভাবে নেবে কোথায় নেবে না হ নিরাপত্তা না থাকলে কিছুই নাই